বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল হারাগাছ পৌর কমিটির উদ্যোগে আজকে হারাগাছি পৌর কমিটির দ্বিবার্ষিক সম্মেলন উপলক্ষে প্রথম পর্বের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি জনাব মোনায়েম হোসেন ফারুক, প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সোনালী ফসল, যুব দলের সাবেক সোনালী ফসল, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক জনাব আব্দুল খালেক। আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনের শুভ উদ্বোধন যিনি ঘোষণা করেছেন ছাত্রদলের সাবেক সোনালী ফসল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক অধ্যাপক আমিনুল ইসলাম, উপস্থিত আছেন রংপুর জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনপ্রিয় জননেতা জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম এবং বিশেষ অতিথি উপস্থিত আছেন হারাগাছ কাউনি এবং পীরগাছা রংপুর চার আসনের কৃতি সন্তান, মাটি ও মানুষের নেতা জনাব আলহাজ রহিমউদ্দিন ভরসা সাহেব সহ উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে জাতীয়তাবাদী যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, তাঁতি দল, মৎস্যজীবী দল, ওলামা দল, মহিলা দল সহ সম্মানিত নেতৃবৃন্দ এবং হারাগাছ পৌরের নয়টি ওয়ার্ডের সম্মানিত নেতৃবৃন্দ, সকলকে জানাচ্ছি রংপুর জেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভাইরা আমার, আমার প্রধান অতিথি আমাকে বলেছেন যে মাগরিবের আজানে আগেই আমাদের এই প্রোগ্রাম শেষ করতে হবে, যার ফলে আমি দুটি কথা বলবো। আমাদের লড়াই এখনো শেষ হয়নি সম্মানিত বন্ধুরা, লড়াই এখনো শেষ হয়নি। গণতন্ত্রের জন্য যে লড়াই, সেই লড়াইয়ের শেষ অগ্রভাগে এসে আমরা পৌঁছাইয়াছি। যে নির্বাচন, যে মানুষের মৌলিক অধিকার, স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বলতে গিয়েই তারেক রহমান আজকে দেশান্তরী হয়েছেন, আরাফাত রহমান কোকোকে তিলে তিলে করে হত্যা করা হয়েছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কারাগারে নিপন করা হয়েছিল, তাকেও মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে হয়েছে। সেই লড়াই এখন সামনে। আজ জুলাই আগস্টের পর শেখ হাসিনা নাই থেকে, কিন্তু আন্দোলন থামবে না, আন্দোলন চালিয়ে যেতে হবে। আবারও নির্বাচনকে ঘিরে ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যাচ্ছে।
কোন ষড়যন্ত্রই এই নির্বাচনকে আটকাতে পারবে না। আমরা বলে দিতে চাই, যেভাবে হাসিনা পালিয়েছে, যদি নির্বাচন না দেন আগামী দিনে আপনাদেরকেও সেইভাবে এদেশ ছেড়ে পালাতে হবে। সকলকে আগামী দিনের আবারও আন্দোলনের প্রস্তুতি নেওয়ার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। এবং পরিশেষে আজকে যে আমাদের ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া এবং সম্মানিত সামাজিক যোগাযোগের মাধ্যমে যে সমস্ত ভাইরা এখানে উপস্থিত আছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।